আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য থ্রিফট শপ বিডি থেকে উইন্টার স্পেশাল কিছু মিডি টপসের কালেকশন নিয়ে, ঠিক আছে? যারা বিজনেসের জন্য নিতে চাচ্ছেন, এখানে প্রচুর কালেকশন আছে উইন্টারের জন্য। মিডি টপস আজকে আমরা দেখাচ্ছি, এর বাইরে আপনার ফ্যাশন কোট, জ্যাকেট, ওভারকোট, ডেনিমের কালেকশন সবগুলো কিন্তু অ্যাভেলেবেল আছে। হোলসেল যারা নিতে চান অবশ্যই তাদের সাথে কন্ট্যাক্ট করবেন। আর একটা জিনিস ফার্স্টে আমি বলে দিই, যেগুলো দেখাবো আমরা প্রত্যেকটা এক পিস করেই আছে। সো যারা আগে অর্ডার করবেন বা যে আগে অর্ডার করবেন সেই নিয়ে নিতে পারবেন আর কি। তো এটার দাম কত পড়বে? চারশো। মিডিয়াটার প্রাইস পড়বে চারশো টাকা। নেক্সট যেটা দেখাচ্ছি, এই ডিজাইনটা তো খুবই সুন্দর, নুট কালারের মধ্যে আছে, ফুল হাতা। এটার ডিজাইনটাও সুন্দর, কালারটাও সুন্দর, দামটা একই না, চারশো টাকা। আচ্ছা, আমরা নেক্সট যেটা দেখাচ্ছি এটা ব্ল্যাকের মধ্যে আছে, একটু উঁচু করে, এটা কিন্তু নিচ থেকে ডিফারেন্ট ডিজাইন, দেখুন নিচে একটা ফ্রেল করা, প্রাইসটা একই, মাত্র চারশো টাকা। এগুলো হচ্ছে উইন্টার স্পেশাল মিডি। দেন এটা ব্ল্যাকের মধ্যে আছে, স্টার স্টার ডিজাইন করা, হাতাটা রয়েছে, এটা প্রাইস একই না, চারশো। ওয়াও, এটা কিন্তু অনেক সুন্দর একটা ডিজাইন, এটা শার্ট কলার করা আছে, টপসটা খুবই কিউট দেখতে, দামটা একই। দেন এটা দেখুন ব্ল্যাকের মধ্যে, প্রাইস তো সেম না, চারশো টাকা। ওকে, হোলসেল যা নেবেন অবশ্যই তাদের সাথে কন্ট্যাক্ট করবেন। এটা হচ্ছে ব্লু আর black colour combination, same price চারশো করে। দেন এইটা জাস্ট দেখুন, এটা ব্ল্যাকের মধ্যে নিচে লেস ওয়ার্ক করা, ম্যাচিং গলা এরকম ডিজাইন করা আছে, প্রাইস একই চারশো। ওয়াও, এটা দেখুন চেক চেক দাবা চেকের মধ্যে, এটা সেম প্রাইস চারশো টাকা। দেন এটা একটা আছে, এটা খুব সুন্দর কিন্তু একটা ডিজাইন, এটা হচ্ছে সাইড থেকে ফাড়া থাকবে, সেম প্রাইস। এটা দেখুন চকলেট কালার, কলার করা আছে এবং হাতাটা থাকছে এরকম, প্রাইস একই চারশো করে। ওয়াও, এটা খুবই ভাইব্রেন্ট একটা কালার দেখতে পাচ্ছেন, ম্যাজেন্ডা কালার সাথে ব্ল্যাক এর কম্বিনেশন, বাট কালারটা খুবই ভাইব্রেন্ট একটা কালার কম্বিনেশন, প্রাইসটা একই। দেন এটা একটা আছে দেখুন, সেম প্রাইস চারশো করে। ব্লুটা দেখুন কলার করা আছে, ব্লুটা প্রাইস একই থাকবে চারশো করে। দেন এটা আছে অ্যাশ কালার, এটা একটু নিচটা দেখাই, নিচটা কিন্তু ঘের অনেক বেশি কাজ করা, দামটা একই না চারশো। এটা দেখুন এটা অফ শোল্ডার ব্ল্যাকের মধ্যে, সেম প্রাইস চারশো টাকা। মিডি টপস গুলো চারশোতে পেয়ে যাচ্ছেন থ্রিফট শপ বিডিতে। একটু ফাস্ট ফাস্ট অর্ডার করবেন। এটা মাস্টার্ডের মধ্যে আছে, সেম প্রাইস চারশো টাকা। ওয়াও, এটা কি সুন্দর, এটা হচ্ছে প্রিন্টের আছে এবং অনেকটাই লং আছে, কিন্তু মিডির চেয়ে অনেক লং আছে, প্রাইস একই। দেন ওয়াও, এইটা দেখুন কি সুন্দর, এগুলো আপনার টপ স্টাইলে পরতে পারবেন এই উইন্টারে, দামটা একই থাকছে না। ওকে, দেন এটা মেরুন কালারের মধ্যে আছে, প্রাইসটা একই। ওয়াও, এটা উঁচু করে, এটা হচ্ছে বডিকন টাইপের একটা লং গাউন আর কি, প্রাইসটা একই। এটা ব্ল্যাকের মধ্যে টপস আছে, মিডি টপস, প্রাইস একই থাকবে চারশো করে। এটা চেক চেক, প্রাইসটা সেম চারশো টাকা।
এটা ব্ল্যাকের মধ্যে স্টোন ওয়ার্ক করা আছে, সেম প্রাইস থাকছে চারশো করে। এগুলো যেটা দেখতে পাচ্ছেন এক পিসই কিন্তু আছে, যারা আগে অর্ডার করছেন তারা কিন্তু নিয়ে নিতে পারবেন। প্রাইস একই চারশো টাকা। এটা ব্লুর মধ্যে স্টেপ করা, সেম প্রাইস চারশো টাকা। দেন আরেকটা আছে, এটা হচ্ছে অ্যাশ আর হচ্ছে পিঙ্ক কালার কম্বিনেশন, প্রাইসটা একই থাকছে অনলি চারশো। সো যা নিতে চাচ্ছেন চলে যাবেন থ্রিফট শপ বিডি, যেটা হচ্ছে তিন বাই সাত ইসমাইল ম্যানশনের তৃতীয় তলা, চার বাই তেরো ইসমাইল ম্যানশনের চতুর্থ তলা। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।